সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের এক বিন্যাসের একশো আটচল্লিশ এবং একশো উনপঞ্চাশ পৃষ্ঠার সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। প্রথমে একশো আটচল্লিশ পৃষ্ঠা দেওয়া আছে জনসংখ্যা। দুই হাজার এগারো সালের জরিপ অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা প্রায় চোদ্দ কোটি তেইশ লক্ষ। ক সারণীতে সাত বিভাগে জনসংখ্যা এবং খ সারণীতে প্রতিবেশী দেশগুলোর জনসংখ্যার উপাত্ত দেওয়া আছে। এখানে ক সারণী লিঙ্গ এবং বিভাগ ভেদে জনসংখ্যা হাজার এখানে দেওয়া আছে। তো বিভাগগুলো বাংলাদেশের কয়টা বিভাগ আছে? সাতটা বিভাগ। তো এই সাত বিভাগে পুরুষ এবং নারী, কোন বিভাগে পুরুষের সংখ্যা কত আর কোন বিভাগে নারীর সংখ্যা কত এটা দেওয়া আছে এখানে। আর এখানে দেওয়া আছে খ সারণী দুই হাজার দশ সালে বাংলাদেশের প্রতিবেশী দেশসমূহের জনসংখ্যা। দেশ থাইল্যান্ড জনসংখ্যা ছিল ছয় কোটি আঠারো লক্ষ, মায়ানমারের জনসংখ্যা পাঁচ কোটি পাঁচ লক্ষ, শ্রীলঙ্কার জনসংখ্যা দুই কোটি চার লক্ষ, বাংলাদেশের জনসংখ্যা চোদ্দ কোটি তেইশ লক্ষ, ভারতের জনসংখ্যা এক একশো একুশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ এবং মালয়েশিয়ার জনসংখ্যা দুই কোটি উনআশি লক্ষ, নেপালের জনসংখ্যা দুই কোটি নিরানব্বই লক্ষ, পাকিস্তানের জনসংখ্যা আঠারো কোটি আটচল্লিশ লক্ষ, সিঙ্গাপুরের জনসংখ্যা শুধু আটচল্লিশ লক্ষ, সবচেয়ে কম জনসংখ্যা সিঙ্গাপুরের। আর বাংলাদেশের জনসংখ্যা চোদ্দ কোটি তেইশ লক্ষ। তাহলে জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশে তৃতীয় স্থান, সবচেয়ে বেশি ভারত, তারপরে পাকিস্তান, তারপরে হচ্ছে আমাদের বাংলাদেশ। এখন এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, ক সারণীর উপাত্তসমূহ বিভাগ ও লিঙ্গভেদে তুলনা করি, এরপর প্রাপ্ত ফলাফল শ্রেণীতে সবার সাথে আলোচনা করি। তো আলোচনা এটাই যে বিভাগ অনুসারে কোন বিভাগের জনসংখ্যা সবচেয়ে বেশি, পুরুষ বেশি নারী, টোটালি কোন বিভাগে বেশি। আবার টোটালি পুরুষের জনসংখ্যা, পুরুষ জনসংখ্যা হচ্ছে বাংলাদেশে একাত্তর হাজার দুইশো চুয়ান্ন, এটা দুই হাজার এগারো সালের কথা। এবং নারী ছিল একাত্তর লক্ষ, নারীর সংখ্যা কম, পুরুষের সংখ্যা বেশি। আবার এদিকে বাংলাদেশের জনসংখ্যা তৃতীয় অবস্থান আছে জনসংখ্যার দিক দিয়ে, সবচেয়ে বেশি জনসংখ্যা ভারতে, তারপর আছে পাকিস্তান, তারপরে বাংলাদেশ। এখন খুলনার তুলনায় ঢাকার জনসংখ্যা তিন গুণ। কিছু বিভাগে বেশি সংখ্যক নারী থাকলেও মোট জনসংখ্যা নারীর সংখ্যা কম। আমরা তাই দেখেছি ওই বাংলাদেশের যে বিভাগ অনুসারে জনসংখ্যা দেওয়া ছিল সেখানে।
এবার একশো উনপঞ্চাশ পৃষ্ঠা। প্রথমে আছে কোনো নির্দিষ্ট এলাকার জনসংখ্যার পরিমাণ হলো জনসংখ্যার ঘনত্ব। এখন জনসংখ্যার ঘনত্ব সমান জনসংখ্যা ভাগ আয়তন, এটা হচ্ছে সূত্র, জনসংখ্যার ঘনত্ব নির্ণয়ের সূত্র। অর্থাৎ কোনো একটা দেশের জনসংখ্যা এবং আয়তন যদি আমরা জানতে পারি তাহলে তার ঘনত্ব বের করা সম্ভব। এখানে এই সূত্রটা আমাদের ভালো করে মনে রাখতে হবে যে জনসংখ্যার ঘনত্ব সমান জনসংখ্যা ভাগ আয়তন। এখন এখানে বলছে ক গ্রামের আয়তন পঞ্চাশ বর্গ কিলোমিটার, লোক সংখ্যা পাঁচশো পঞ্চাশ জন। আবার খ গ্রামের আয়তন বিশ বর্গ কিলোমিটার, লোক সংখ্যা তিনশো বিশ জন। কোন গ্রামের জনসংখ্যার ঘনত্ব বেশি? তাহলে আমরা এই দুটা ক্যালকুলেশন করব। পাঁচশো পঞ্চাশ কে পঞ্চাশ দিয়ে ভাগ করলে কত হয়? এগারো হয়। আবার তিনশো বিশ রে বিশ দিয়ে ভাগ করলে হয় ষোলো। তাহলে জনসংখ্যার ঘনত্ব বেশি কোনটা? খ গ্রামের। এটা আমরা একটু সমাধান করে দেখি। দেখি জনসংখ্যার ঘনত্ব সমান জনসংখ্যা ভাগ আয়তন, এটা হলো আমাদের সূত্র। আর ক গ্রামের জনসংখ্যার ঘনত্ব পাঁচশো পঞ্চাশ ভাগ পঞ্চাশ, এগারো জন পার বর্গ কিলোমিটার। আর খ গ্রামের জনসংখ্যার ঘনত্ব তিনশো বিশ ভাগ বিশ ভাগ করলে ষোলো জন পার বর্গ কিলোমিটার। তাহলে জনসংখ্যার বেশি, হ্যাঁ ঘনত্ব বেশি কার? খ গ্রামের জনসংখ্যার ঘনত্ব বেশি। অর্থাৎ আমরা এইভাবে লিখতে পারি ষোলো is greater than এগারো। ঠিক আছে। তার নিচে আরেকটা ছক আছে, নিচের সারণীতে বিভিন্ন বিভাগের জনসংখ্যা, আয়তন এবং ঘনত্ব দেওয়া আছে। বিভাগ বরিশালের জনসংখ্যা আট হাজার একশো ছেচল্লিশ, আয়তন তেরো হাজার দুইশো সাতানব্বই, জনসংখ্যার ঘনত্ব। তো প্রত্যেকটাই এভাবে আমরা বের করেছি এখানে। এখন এই ছক নিয়ে কিছু প্রশ্ন নিচে দেওয়া আছে, প্রশ্নগুলো আমরা এখন প্রশ্নের উত্তরগুলো খোঁজার চেষ্টা করব। এখানে প্রশ্নগুলো, প্রথম প্রশ্ন, কোন বিভাগের জনসংখ্যা সবচেয়ে বেশি, আয়তন সবচেয়ে বড়, আবার কোন বিভাগের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? আমরা ছকের দিকে যদি তাকাই তাহলে দেখি জনসংখ্যা সবচেয়ে বেশি হচ্ছে ঢাকা বিভাগের, জনসংখ্যা হলো ছেচল্লিশ হাজার সাতশো উনত্রিশ। আর এখানে এত জনসংখ্যার কোনো বিভাগেই নাই। তারপর আয়তন সবচেয়ে বড় কোনটা, আয়তন দেখবো আমরা, এটা এটা হলো তেরো হাজার দুইশো সাতানব্বই, এটা তেত্রিশ হাজার সাতশো একাত্তর। আয়তন বেশি কার? এই চট্টগ্রাম বিভাগের। আর হচ্ছে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি, জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি যে ঢাকা বিভাগে। আমরা জনসংখ্যা সবচেয়ে বেশি পাইছি ঢাকা বিভাগে, আবার জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি পাইছি ঢাকা ঢাকা বিভাগে, আর আয়তন সবচেয়ে বেশি পেলাম চট্টগ্রাম বিভাগে। এরপরে খুলনার জনসংখ্যা সিলেটের চেয়ে বেশি, কিন্তু খুলনার জনসংখ্যার ঘনত্ব সিলেটের কম হওয়ার কারণ কি?
কারণ খুলনার আয়তন সিলেটের আয়তন থেকে বড়। এরপর কোন বিভাগে মাথাপিছু জমির পরিমাণ বেশি? কোন বিভাগে মাথাপিছু জনসংখ্যার ঘনত্ব যেখানে সবচেয়ে কম সেই বিভাগের মাথাপিছু জমির পরিমাণ বেশি। তাহলে সবচেয়ে জনসংখ্যার ঘনত্ব কম হচ্ছে তোমার বরিশাল বিভাগে, তো যা এখানে ছয়শো তেরো, বাকিগুলো এর চেয়ে বেশি আছে প্রত্যেকটাই। তাহলে বরিশাল বিভাগে জমির পরিমাণ সবচেয়ে বেশি। তো আমরা এই উত্তরগুলো যেভাবে খাতায় লিখব, এখানে বলা আছে যে কোন বিভাগের জনসংখ্যা সবচেয়ে বেশি, এখানে ঢাকা বিভাগের জনসংখ্যা সবচেয়ে বেশি। আবার বলছে যে কোন বিভাগের আয়তন সবচেয়ে বড়, চট্টগ্রাম বিভাগের আয়তনে সবচেয়ে বড়। তার কোন বিভাগের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি, ঢাকা বিভাগের জনসংখ্যা সবচেয়ে বেশি। প্রশ্নটা কি ছিল যে খুলনার জনসংখ্যা সিলেটের চেয়ে বেশি, কিন্তু খুলনার জনসংখ্যার ঘনত্ব সিলেটের চেয়ে কম হওয়ার কারণ কি? কম হওয়ার কারণ হচ্ছে যে খুলনার আয়তন সিলেটের আয়তন থেকে বড়। আয়তন বড় হওয়ার কারণে জনসংখ্যা বেশি হওয়ার পরেও জনসংখ্যার ঘনত্ব কম। মাথা পিছু জমির পরিমাণ সবচেয়ে বেশি, আমি আগেই বলেছি যে বরিশাল বিভাগের, এই যে বরিশাল বিভাগে মাথা পিছু জমির পরিমাণ সবচেয়ে বেশি, কারণ জনসংখ্যার ঘনত্ব এখানে সবচেয়ে কম, তাই মাথা পিছু জমির পরিমাণ সবচেয়ে বেশি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।